যাকে পেয়ে তুমি রোজ অবজ্ঞা অবহেলা জমাচ্ছ, তাকে পাওয়ার জন্য কেউ কেউ হয়তো রোজ প্রার্থনাতে কাঁদে। অতিরিক্ত গুরুত্ব মূল্য পেয়ে তুমি যাকে সহজলভ্য ভাবছ, সেও কারোর কাছে অমূল্য রত্নের মতো। তোমাকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া মানুষটা তোমার কাছে হয়তো এখন বিরক্তিকর, কিন্তু তার কাছে এর অর্ধেক গুরুত্ব পেলেই কেউ হয়তো তাকে মাথায় করে রাখত। তুমি যাকে সহ খুব সহজেই পেয়ে ভাবছো তুমি আরও ভালো কাউকে পাবে, সেই মানুষটাকেই পাওয়ার জন্য কেউ কেউ হয়তো অনেক কিছু করতে রাজি। যাকে পেয়েছো বলে তুমি তাকে দিনের পর দিন অবজ্ঞা অবহেলা করছো, ঠিক সেই মানুষটাকেই পাওয়ার জন্য অনেকেই হয়তো রোজ নানানভাবে নানান উপায়ে তাকে ইমপ্রেস করতে চেষ্টা করে।
林总，这是陈总夫人今天早 上送来的。
কিন্তু তবুও সে তোমাকে মূল্যবান ভাবছে, কারণ তুমি তার কাছে গুরুত্বপূর্ণ কেউ।
一，没有食品营养成分配料表；二，没有食品生产许可证；三，没有 I S O 安全认证。
সবাইকে এড়িয়ে তোমার জন্য অপেক্ষা করছে, এতটুকু কৃতজ্ঞতা বোধ
拿走。
明白。
জানানোর কি উচিত নয়? অবজ্ঞা অবহেলায় ও অভিমান নিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো তীব্র ভালোবাসাকে একবার পিছনে ফেলে হারিয়ে গেলে আর কখনো দ্বিতীয়বার ফিরে আসে না। একটা মানুষ যখন অবজ্ঞা অবহেলা আঘাত সহ্য করে যায়, এমন নয় এটা মানুষটার দুর্বলতা, মানুষটার সুন্দর একটা মন আছে। তুমি তাকে সস্তা কেউ ভাবছো, কারণ তোমার সুন্দর মনের অভাব। যেই মানুষটার সময় দিলে তুমি বিরক্ত হও, তার কাছ থেকে এক minute সময়ের জন্য
林总，林方 总今天到。
用过，尽快去面对。
কেউ হয়তো বসে থাকে।
是，跟江氏集团副总的 见面安排成明天下午三点，请确认。
তোমাকে গুরুত্ব দিচ্ছে, মূল্যায়ন করছে, সময় দিচ্ছে, ভাব
嗯，
江氏总这能对方的名义发我
ভালোবাসছে, এটা মানুষটার দুর্বলতা নয়, এটা তোমার জীবনের প্রাপ্তি।
取消见面，因为不需要这样的。
তুমি তার শাসনে বারণে বিরক্ত হও, অথচ তার একটু অভিমানী কথার জন্য অনেকে হয়তো আকুল হয়ে বসে আছে। বিশ্বাস করো, আমি গুরুত্বহীন প্রাণ প্রমাণ করার মতো, অবহেলা করার মতো অযোগ্য কেউ নই।
开始吧。不同于以往单一只考虑到 寿命时长的设计，我们这次通过用户的体验来全面升 级这个。
প্রতিটা মানুষই তার নিজ নিজ অবস্থান থেকে সেরা।
有什么问题吗，任总？是大于等于，不是大于。
ভালোবাসা পেয়ে তুমি হাঁসফাঁস করছো, কখনো যদি ভালোবাসাহীনতায় বাঁচার দিন আসে, সেদিন বুঝবে ভালোবাসাহীনতায় বেঁচে থাকাটা কত যে কষ্ট।
抱歉，您说的是什么？你的 H T M L 解析程序代码里面 少了一个等于。对不起，我现在就改。
ভালোবাসার মানুষের পাগলামি, জেদ, অভিমান, ভালোবাসার মাঝেই যে জীবনের সুখ লুকিয়েছিল।
一旦程序投入实测，一次定向攻击从开 始到完成，数据窃取只需要几个小时。
而我们检测漏洞则需要几 个月。
সেদিন হয়তো খুব করে চাইবে তোমার জীবনে ভালোবাসা আসুক, কিন্তু প্রেম দেখা বারবার মিললেও শুদ্ধ ভালোবাসা জীবনে বারবার আসে না।
那这段时间所泄露的客户信息，你拿什么来补？你明天不用来上班了。
ভালোবাসার স্পর্শ সাগরে তুমিও ডুবো, অন্যকেও ডুবাও।